কি ব্যাপার, তোমার মুখের হাসি কই, মন খারাপ কেন?
আমার না সবকিছু কেমন জানি সাজানো সাজানো লাগতেছে। আমি আমার ভাইজানকে হারে হারে চিনি, তারা এত সহজে সবকিছু মাইনে নেওয়ার মানুষ না।
চৌধুরী বাড়ির একটা মান সম্মান আছে না? তুমি তাদের বোন লাগো, বোনটা কি ফালা দিতে পারে?
আমি আমার ভাইকে জন্মের পর থেকে দেখতেছি, হারে হারে চিনি। আমি তো টেনশনে আছি তোমারে নিয়ে, ওরা যদি তোমার কোনো ক্ষতি করে।
এত ভয়ের কিছু নাই, রক্তের সম্পর্ক কেউ এত সহজে ভুলে দিতে পারে না।
বোন রে, আমাকে যা কিছু আছে তার সবকিছুর অংশীদার তো তুইও। তোর জমিতে কতটুকু দান হইতেছে, কোথায় কত টাকা বিক্রি হইতেছে, সেই হিসাব তোরে দিতে হবে না?
ভাইজান তোমরা তো আসোই, এইসবের হিসাব আমার লাগবো না।
তোমার ভাইজান একদম ঠিক কথা বলছে, এখন তোমার সময় হয়েছে সবকিছু বুঝে নেওয়ার।
কিন্তু আমি চাই না পরিবারের মধ্যে এইসব নিয়ে ভাগাভাগি হোক ভাইজান।
তুমি রাজি হয়ে যাও, আর তোমার নামে লিখে দেওয়া মানে তো তুমি দখল করে নিতেছো না।
আচ্ছা ঠিক আছে।
তোর একটু ঘুরায় গ্রামটা দেখায়।
মায়া তো আপনাদের আপন বোন।
একটা সিদ্ধান্ত নে।
অনুষ্ঠানটা খুব সুন্দর মনে হইতেছে ভাইজান, সাজাইতেছেন, ভালোই লাগতেছে।
ছোট্ট একটা আয়োজন, তোমাকে বিয়ার সময় তো কিছু করতে পারলাম না, তাই দুধের স্বাদ গলে মিটাইতেছি। কিন্তু একটা বিপদ হয়ে গেছে, জরুরি একটা কামে ঢাকায় লোক পাঠানোর দরকার। ভাবছিলাম তাজুলের পাঠাবো, তাজুলের নাকি পেটের ব্যথা।
খুব বেশি দরকার ভাইজান?
হ্যাঁ খুব দরকার।
তোমার যাওয়ার দরকার নাই।
আমার তো দরকার না, মায়ার দরকার। মায়ের নামে যে দলিল করতেছি না, সেখানে কিছু সংযোজন বিয়োজনের ব্যাপার আছে। তা আমি পেপারগুলি পাঠাইলে উকিল সেটা ঠিক করবো। কালকে লাস্ট ডেট।
তাহলে আমার দেন, আমি যাই।
তোমার আজকে অনুষ্ঠান, ও গেলে তো সন্ধ্যার সময় ফিরে আসবো।
তোমার যাওয়ার দরকার নেই। আর
আর ওই বিশ্বস্ত লোক ছাড়া কাগজগুলি আমি পাঠাইতে সাহস পাইতেছি না।
ভাইজান তাহলে আমি যাই।
এই যে ফাইল, সাবধানে নিও, ঠিক আছে?
তুমি ভাইজানের কথায় কেন রাজি হইলা? শহরে না গেলে হয় না?
ভাইজান কতটা বিপদে পড়লে আমার বলতে পারে।
তারপর আমার জানি কেমন কেমন লাগতেছে, না গেলে হয় না? তাড়াতাড়ি এসো।
কি হয়েছে আপনাকে মন খারাপ কেন? কিছু হয়েছে?
মায়া, মায়া আমাকে ছেড়ে চলে গেছে।
সিঁড়ি থেকে পড়ে।
মায়া যতদিন বাইরে রাখবো তোমার সঙ্গে নিয়ে মায়া মরে নাই।
তুমি ঠিকই কইছো, তোমার মায়া মরে নাই।
তুই কি মনে করছিস হিরণ আমি এমনি এমনি টাকা পাঠাইছি?
তুই কি লেগে পাঠাইছিস?
পলিটিক্স কইরা। হিরণ থাকলে মায়ার কাছ থেকে এই দলিলের সই নেওয়া সহজ হইব।
আমি আমার কাছে কি করে ফেলেছি? কিরণ যে এনে গেছে ওখানে আমার লোকজন সব সেট করে ফেলেছি।
তুই ভাত খাস না অন্য কিছু খাস? বাচ্চা বাঁচানোর লাগে সুর করে সই দিয়ে দিস.
তোমরা কি মানুষ? আমার নিজের মায়ের পেটের ভাই হয়ে তোমরা এত নিচে কেমনে নামলা? আমি ঠিকই ভাবছিলাম, আমার খটকা লাগতেছিল যে তোমরা বদলাও নাই, কিন্তু কিরণ বলছিল মানুষ ভালো হইতে পারে, তারা ভালো হয়ে গেছে। আমি আজকে কয়ে দিতেছি, আমার আব্বাই যে সম্পত্তি রেখে গেছে এইটার এক টানা করে তোমাকে মতো খারাপ মানুষের কাছে আমি দিব না। আর কিরণের যদি কিছু হয় তাহলে কিন্তু আমি তোমাকে দুজনের নামে মামলা করব।
আমাকে বোন বাবা সবচেয়ে প্রিয় সন্তান, তার কাছেও বাবা সবচেয়ে প্রিয়, তার খামাখা এখানে আটকে রাখছো? পাঠাই দাও বাবার কাছে, যাক গা।